ম্যাচ জয়ের পরও বাংলাদেশের মান সম্মান বাঁচালেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শাই হোপ। সুপার ওভারের নাটকীয়তায় জয়ের পরে বাংলাদেশকে প্রশংসা ভাসিয়ে যা বললেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক। ওই যে একটা কথা আছে না, অভাগা যেদিকে চায় সাগরও শুকিয়ে যায়। বাংলাদেশের ক্রিকেটটাও এমন, তীরে এসে তরি ডুবতেই হবে বারবার। দ্বিতীয় ওয়ানডেতে অবশ্য আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ। বাংলাদেশের দেওয়া দুইশো চোদ্দ রানের লক্ষ্য তাড়া করতে নেমে রিশাদ তানভীরের অসাধারণ জুটি, যার ফলে ম্যাচটি চলে যায় শেষ মুহূর্তের নাটকীয়তায়। শেষ ওভারে ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য প্রয়োজন ছিল পাঁচ রান, অর্থাৎ শেষ বলে বাংলাদেশের কাছে ম্যাচটা টাই করে বাঁচে ওয়েস্ট ইন্ডিজ। এরপরে ম্যাচটি চলে যায় সুপার ওভারের নাটকীয়তায়। সুপার ওভারে বাংলাদেশকে সুপার ওভারে বাংলাদেশকে এগারো রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। এই লক্ষ্য তাড়া করতে নেমে সৌম্য সরকার তিন রানে ফিরলেন, অর্থাৎ সুপার ওভারে বাংলাদেশ করতে পেরেছিল নয় রান, এক রানের পরাজয়, যার ফলে তীরে এসে তরি ডুবল আবারও বাংলাদেশ। এদিকে ম্যাচ হারের পরও বাংলাদেশের মান সম্মান বাঁচালেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শাই হোপ। তিনি বলেন, বাংলাদেশ পরবর্তীতে ভয়ঙ্কর দল হবে। বাংলাদেশ সত্যি খুবই ওয়ানডেতে ভালো দল, আমরা তো প্রায় হেরেই বসছিলাম। বাংলাদেশ সবসময় হাড্ডাহাড্ডি ক্রিকেট খেলতে আমাদের বিপক্ষে পছন্দ করে, তাই বাংলাদেশকে প্রশংসা ভাসিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শাই হোপ।